বৃহস্পতিবার রাতে আর্জেন্টিনার জাতীয় দল দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের দক্ষিণ আমেরিকান বাছাইপর্বের সপ্তম ম্যাচে চিলিকে তিন শূন্য ব্যবধানে পরাজিত করেছে মনুমেন্টাল স্টেডিয়ামে। প্রথম দুটি গোল আসে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং জুলিয়ান আলভারেজের কাছ থেকে এবং ম্যাচের শেষ দিকে দশ নম্বর জার্সি পরে Paulo Dybala আর্জেন্টিনার হয়ে চূড়ান্ত গোলটি করে ফিরে আসেন। ম্যাচ শেষে দিবালা তার অনুভূতি প্রকাশ করে টিক sports কে বলেন, এতদিন পর জাতীয় দলে ফিরে মানুষের এমন অভ্যর্থনা আমাকে শিহরিত করেছে। তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে। কিছু ভক্ত মনে করেন যে তিনি গুজবাম্পস শব্দটি এড়িয়ে রিভার প্লেটের উল্লেখ এড়াতে চেয়েছিলেন। দিবালা আরও বলেন যে দশ নম্বর জার্সি পরা, যা সাধারণত লিওনেল মেসির জন্য সংরক্ষিত, ছিল বড় দায়িত্ব। আমরা জানি যে দশ নম্বর শুধুই লিওর, কাউকে এটি পরতে হবে এবং আমি যতটা সম্ভব প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করেছি, তিনি বলেন। ভক্তদের প্রতিক্রিয়া নিয়ে দিবালা আরও যোগ করেন, মানুষের প্রতিক্রিয়া অবিশ্বাস্য। এই দল তাদের অনেক আনন্দ দিয়েছে এবং তারা তা স্বীকৃতি দেয়। গোলের পর টিভি ক্যামেরায় ধরা পড়ে দিবালার স্ত্রী ওরিয়ানা সাবাতিনির উচ্ছ্বসিত উদযাপন, যা দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। দিবালা হাসতে হাসতে বলেন, আমি বিয়ের পর থেকে কোনো গোল করিনি, কিন্তু আমি খুব বেশি খেলিওনি। আমি তাকে ফোন করে বললাম, তুমি আমার চেয়ে জোরে চিৎকার করেছিলে। সে জানে যে গোলগুলো সবসময় তার জন্য। ম্যাচের পর একটি পুরনো ছবি আবার অনলাইনে ভাইরাল হয়, যেখানে ছোট্ট আলেহান্দ্রো Garnacho আর্জেন্টিনার জার্সি পরে আছেন, যার পেছনে লেখা ছিল পাওলো দিবালার নাম। গার্নাচোর অ্যাসিস্ট নিয়ে দিবালা বলেন, আমি এটা মাত্র দেখলাম। সে অসাধারণ খেলোয়াড়, তার ভবিষ্যৎ উজ্জ্বল, এবং সে যদি চায় তবে তার হাতে ইতিহাস গড়ার সুযোগ রয়েছে ইউরোপ ও জাতীয় দলে। আর্জেন্টিনার শূন্য ব্যবধানে চিলির বিরুদ্ধে জয়ের পর দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড় অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এবং নিকোলাস গনসালেসের চোট নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। ম্যাক অ্যালিস্টার, যিনি ম্যাচের প্রথম গোলটি করেছিলেন, তার অ্যাডাক্টর মাংসপেশিতে ব্যথা অনুভব করেন এবং ম্যাচের শেষের দিকে তাকে বদলি করতে হয়। অন্যদিকে জুভেন্টাসের ফরোয়ার্ড নিকোলাস গনসালেস প্রথমার্ধে ফাউলের শিকার হন এবং হিলে ব্যথা অনুভব করেন, যা তাকে দ্বিতীয়ার্ধের শুরুতে মাঠ ছাড়তে বাধ্য করে। ম্যাক অ্যালিস্টার মঙ্গলবার পর্যন্ত আলাদা অনুশীলন করবেন, যাতে তিনি Colombia র বিরুদ্ধে পরবর্তী ম্যাচের জন্য সুস্থ হয়ে উঠতে পারেন। তবে তার খেলা এখনও অনিশ্চিত এবং তার স্থলাভিষিক্ত হতে পারেন লিয়ান্দ্রো পারেদেস। অন্যদিকে নিকো গনসালেসের মেডিকেল পরীক্ষায় কোনো গুরুতর আঘাতের প্রমাণ পাওয়া যায়নি, শুধু আঘাতপ্রাপ্ত স্থানে ব্যথা রয়েছে। তাকে পুনরায় পরীক্ষা করা হবে, তবে তিনি পরবর্তী ম্যাচের জন্য দলে থাকতে পারেন।
আজ আর্জেন্টিনার জাতীয় দলের অনুশীলন দুটি গ্রুপে বিভক্ত ছিল, যারা চিলির বিরুদ্ধে খেলেছে তাদের জন্য পুনরুদ্ধারমূলক অনুশীলন এবং যারা মাঠে নামেনি তাদের জন্য সাধারণ অনুশীলন। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কিছুটা আঘাত নিয়ে জাতীয় দলে যোগ দিয়েছিলেন এবং আলাদা অনুশীলন করেছিলেন, কিন্তু বুধবার তিনি পুরোপুরি ফিট হয়ে মাঠে নামেন এবং চিলির বিপক্ষে গোলও করেন। তবে ম্যাচের শেষের দিকে তার আবারও টান লাগে, যা তাকে বদলি করতে বাধ্য করে। তার সুস্থতার ওপর নজর রাখা হবে Colombia র বিপক্ষে ম্যাচের আগে। উরুগুয়ের ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার লুইস সুয়ারেজ তার জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটি খেলেছেন প্যারাগুয়ের সাথে গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়ে। মন্টেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে আবেগের ঢেউ ও বিদায়ী স্নেহভরা শ্রদ্ধা প্রদর্শন করা হয়েছিল। এল পিস্তলেরো নামে পরিচিত সুয়ারেজ পুরো ম্যাচ খেলেন এবং খেলায় দর্শকদের কাছ থেকে লাগাতার করতালি ও চিৎকার পান। রাতের প্রধান মুহূর্ত আসে যখন সুয়ারেজের নাম প্রথম একাদশে উল্লেখ করা হয় এবং দর্শকদের উল্লাসে স্টেডিয়াম প্রকম্পিত হয়, সম্মান জানায় উরুগুয়ের সর্বকালের সর্বোচ্চ গোলদাতাকে। উৎসবপূর্ণ পরিবেশের মধ্যে খেলাটি গোলশূন্য ড্রয়ে শেষ হয়, যা দর্শকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। কিংবদন্তি কোচ অস্কার ওয়াশিংটন তাবারেজ এবং সাবেক সতীর্থরা সুয়ারেজকে শ্রদ্ধা জানান, আর বিশেষ একটি ভিডিও বার্তা দেন তার ঘনিষ্ঠ বন্ধু Lionel Messi. Messi সুয়ারেজকে জাতীয় দলের প্রতি তার নিবেদন এবং যে উত্তরাধিকার তিনি রেখে গেছেন তার জন্য প্রশংসা করেন। সুয়ারেজ তার বিদায়ী ভাষণে সতীর্থ, কোচ ও ভক্তদের ধন্যবাদ জানান এবং দলকে সমর্থন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি বিনয়ের সাথে উল্লেখ করেন যে তিনি এখন আরেকজন সাধারণ ভক্ত, সবসময় উরুগুয়ের সাফল্যের জন্য প্রার্থনা করবেন। এক আবেগময় রাতের সমাপ্তি, সুয়ারেজের বিদায় উরুগুয়ের ফুটবলের জন্য একটি যুগের সমাপ্তি চিহ্নিত করেছে।